নমস্কার, আমি dr. tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো নাক ডাকার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখুন, নাক ডাকা একটা মারাত্মক রোগ। মারাত্মক রোগ এই জন্য যে নাক ডাকার কারণে বহু মানুষের মৃত্যু হতে পারে। এই নাক ডাকা কেন হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। এই নাক ডাকা পুরুষ মহিলা উভয়ই হতে পারে। বিশেষ করে মধ্যবয়স্কদের এবং কম বয়সীদের এই রোগ বেশি দেখা যায়। তবে এই নাক ডাকা কেন হয়, কোন কোন কারণে আমাদের নাক ডাকার সমস্যা সৃষ্টি হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। নাক ডাকার একটা প্রধান কারণ হলো অতিরিক্ত ওজন বৃদ্ধি। যদি কারোর শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধি থাকে, অর্থাৎ দেহ ভারী হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় নাক ডাকার সমস্যা সৃষ্টি হতে পারে। নাক ডাকার ক্ষেত্রে আরেকটা প্রধান কারণ হলো, সেটা হলো নাকের মধ্যে মাংস বৃদ্ধি, অর্থাৎ নাকের পলিপ। যদি কোনো কারণে নাকের মধ্যে মাংস বৃদ্ধি হয়, সেক্ষেত্রে অনেক সময় নাক ডাকার মতো সমস্যা সৃষ্টি হয়। যদি কোনো কারণে যে শ্বাসনালীতে টিউমার হয়, সেক্ষেত্রে অনেক সময় নাক ডাকার সমস্যা হতে পারে। যদি কারো টনসিলের সমস্যা থাকে, অর্থাৎ মুখের মধ্যে বড় টনসিল থাকে, অর্থাৎ টনসিলের সমস্যা থেকে অনেক সময় নাক ডাকার সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় বংশগত কারণে হতে পারে, কারণ আমার চেম্বারে মাঝে একজন পেশেন্ট এসেছিলো এই নাক ডাকার সমস্যা নিয়ে। ওনার সমস্যা হলো নাক ডাকার সমস্যা, কিন্তু ওনার বাবা, কাকা, জ্যাঠা তিন পুরুষ ফ্যামিলির যে তিন চারজন লোক আছে তাদের প্রত্যেকেরই নাক ডাকার সমস্যা। সুতরাং নাক ডাকার সমস্যা অনেক সময় বংশগত কারণেও হতে পারে। নাক ডাকার সমস্যা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়? নাক ডাকার সমস্যা হলে কে ঘুমের মধ্যেই অতিরিক্ত আওয়াজ করে নাক ডাকতে থাকে, যার নাক ডাকার সমস্যা সৃষ্টি হয় তার পাশে কেউ ঘুমাতে চায় না। নাকে এত আওয়াজ হয় যে তার ঘুম ভেঙে যায়, সুতরাং তার ঘুমাতে খুব অসুবিধা হয় এবং তার পাশে থাকা খুব দুষ্কর হয়ে পড়ে। নাক ডাকার সমস্যা হলে অনেক সময় মুখ শুকিয়ে যায়, কারণ যারা নাক ডাকে তারা অধিকাংশই মানুষই তারা মুখ হা করে ঘুমায়। যখনই মুখ হা করে ঘুমায় তখন মুখের লালা শুকিয়ে যায়, সুতরাং কিছুক্ষণ পর পর তার ঘুম ভেঙে এবং জল খেয়ে আবার ঘুমাতে হয়। সুতরাং নাক ডাকার সমস্যা সৃষ্টি হলে ঘুমের খুব সমস্যা হয় এবং ব্যাঘাত হতে পারে। নাক ডাকার সমস্যা সৃষ্টি হলে কী হয়? শরীরে অক্সিজেনের পরিমাণ ঘাটতি হয়ে যায়, ফলে আমাদের শরীরে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় স্ট্রোক পর্যন্ত হতে পারে এই নাক ডাকার সমস্যা থাকলে। অনেকের কী হয়, ঠিকমতো ঘুমাতে পারে না, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, জেগে ওঠে, কারণ তার দম নিতে এত কষ্ট হয় যে দমের জন্য তার ঘুম ভেঙে যায় এবং তারপর আবার সে ঘুমায়।
এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় নাক ডাকার সমস্যা হলে। তবে নাক ডাকার সমস্যা খুব ঝুঁকির সমস্যা। এই রোগ যদি খুব মারাত্মক পরিমাণে যায় সেক্ষেত্রে আমাদের ঘুমের মধ্যে স্ট্রোক পর্যন্ত হতে পারে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং নাক ডাকার সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করা খুব ভালো। হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করলে খুব সহজেই এই নাক ডাকার সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া যায়। আমার চেম্বারে এরকম প্রায় সময় পেশেন্ট আসে নাক ডাকার সমস্যা নিয়ে, ওষুধ খায়, তারা দিব্যি ভালোই উঠছেন। সুতরাং নাক ডাকার সমস্যা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের মতো যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে খুব সহজেই ভালো হওয়া সম্ভব। নাক ডাকার সমস্যা থেকে সুস্থ লাভ হওয়ার জন্য আমি চারটি মেডিসিন নাম বলবো। মেডিসিন চারটে খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। সেটা হলো লেমনা মাইনার। এই লেমনা মাইনার আমাদের নাক ডাকার পক্ষে খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এক্ষেত্রে কী হয়, নাকের মধ্যে মাংস বৃদ্ধি হয়, তার দম নিতে কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়, ঘুমের মধ্যে নাক ডাকে। এক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লেমনা মাইনার। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালোই উঠবেন। নাক ডাকার সমস্যার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। যাদের নাকের মধ্যে পলিপ আছে এবং যাদের এবং ঠান্ডার সমস্যা আছে, যাদের অতিরিক্ত মোটা অর্থাৎ যাদের অতিরিক্ত ওজন শরীরের, যাদের ঠান্ডা সহজে লেগে যায়, যাদের ডিম খাওয়ার প্রবণতা খুব বেশি, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ক্যালকেরিয়া কার্ব। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর তিন দিন খেলে খুব সহজেই ভালো উঠবেন। নাক ডাকার সমস্যার ক্ষেত্রে আর একটা খুব ভালো মেডিসিন, সেটা হলো ওপিয়াম। এক্ষেত্রে থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে ভালো উঠবেন। নাক ডাকার সমস্যার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো ন্যাট্রামিউর। যাদের নাক ডাকার সমস্যা প্রায় থাকে, যাদের অতিরিক্ত লবণ খাওয়ার ইচ্ছে থাকে, যারা রোদে গেলে মাথা যন্ত্রণা করে এবং যাদের মানসিক টেনশন খুব বেশি এবং ঘুম ঠিকমতো হয় না, তাদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। দেখুন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণ সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, না হলে কোনো হোমিওপ্যাথিক ওষুধই কাজ করবে না। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করব। দেখুন, আমার চেম্বারে ফোন নাম্বার কিংবা WhatsApp number eight one double zero triple two triple four, এই ফোন নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করে দেবেন। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশানে আমি কী কী বার বসি, কোথায় বসি, কোন চেম্বারে কীভাবে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা দেখলে উপকৃত হবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।